আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে আমাদের দেশের জন্য দিক নির্দেশনা দেওয়ার তৌফিক দান করুন। তিনি যে অত্যন্ত কষ্ট পাচ্ছেন, আল্লাহ তার এই কষ্টকে লাঘব করে দিন এবং মানুষের খেদমতে তিনি যে ভালো কাজগুলো করেছেন তার সবগুলোকে বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করুন। পাশাপাশি আমাদের আরেকজন গুরুত্বপূর্ণ নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি অত্যন্ত জটিল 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 অপারেশন হয়েছে। ওনার দুটি কিডনি নষ্ট ছিল, পরে রিপ্লেসমেন্ট করেছে কিডনি, এখন আবার ওই কিডনিতেও খুব ভয়াবহ অবস্থা, উনিও হসপিটালে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে সুস্থতার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিক। সম্মানিত ভাইগণ, বন্ধুগণ, আপনাদের সাথে আমাদের আরো অনেক দেখা হওয়ার কথা, কিন্তু বিগত সতেরো বছরে আমাদেরকে তারা এত মহাব্বত করত, আমাদের জীবনে কোনোদিন একটা জিডিও ছিল না। এদের আমলে আমরা বান্নটা মামলার অধিকারী হয়ে গিয়েছি। ভালোবাসা দেখছেন তো, কিছুই ছিল না, বান্নটা দিছে মাশাআল্লাহ। তোরা একবারে সফর বাড়ি দিও, বেশি করে দিও। তো যে কারণে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ বেশি করার সুযোগ হয়নি। নাম্বার টু, ফারুক যখন শাহাদত বরণ করলো গত আন্দোলনে, আপনারা এর পরে দেখেছেন আমরা ফারুকের বাসায় একাধিকবার এসেছি। উপরে ফারুকের বাসা কেন উপরে, এ এই পাশ দিয়ে উপরে, আমরা ওনার বাসায় একাধিকবার এসেছি। আমাদের আমির জামাত এসেছেন, চট্টগ্রামের নেতৃবৃন্দ এসেছেন। আমরা ফারুকের পরিবারের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা এই চুয়ান্ন বছরে আমাদের ভোটদানের বিরাট একটা অভিজ্ঞতা হওয়ার কথা, কিন্তু যাদের বয়স চল্লিশের কম তারা কিন্তু বিগত সতেরো বছর ভোট দিতে পারেনি। তারা ভোট কেমনে দেয় এটা কি জানে? জানার কথা না তো। তারা একটা জানে, ভোট সেন্টারের সামনে গেলে ও যে তোমার ভোট হবে তুই কিনলে হস্ত করে সেন্টারে দিচ্ছ, ঠিক না ভাই? ঠিক। এইভাবে আমাদের গণতন্ত্রের সামান্য একটু অংশ এটা থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। সম্মানিত ভাইগণ, বন্ধুগণ, এই ভোটটা কি লাভ? অনেকেই বলে ভোট ভোট দিলেও কি ন দিলেও কি, কি লাভ হবো? না, এটা ঠিক না। ভোট যখন থাকে জনপ্রতিনিধিরা ভয়ে থাকে যে আমি পাঁচ বছর যে আমার আমলনামা হবে, দুর্নীতি করব, মানুষদের সাথে দেখা সাক্ষাৎ করব না, কথা বলতে বললে কথা বলবো না, বিপদে পড়লে আসবো না, পাঁচ বছর পর তো তার দুয়ারে আমাকে যেতে হবে। তখন সে আমাকে লাল কার্ড দেখাবে। কোন কার্ড দেখাবে? আমাদের এই চুয়ান্ন বছরে যারা আমাদের সাথে ভোট করতে আসবেন, মার্কা অনেক পুরানো, মার্কা অনেক জনপ্রিয়, কিন্তু কিন্তু মার্কার মাঝিরা তাদের সততা প্রশ্নবোধক, তাদের সততা প্রশ্নবোধক, ঠিক কিনা বলেন? তারা এমপি হওয়ার আগে কয়টা বাড়ি ছিল, এমপি হওয়ার পরে কয়টা বাড়ি হয়েছে, এটা আমাদেরকে জানাইতে হবে। আমি এমপি হওয়ার আগে আমার এই সম্পদ ছিল, এমপি হওয়ার পর আমার এই সম্পদ হয়েছে। একজনও জানাতে পারবে? জানালে আপনারা লাল কার্ড দেখাবেন। সম্মানিত ভাইগণ, এই দেশটা সৎ মানুষরা পরিচালিত করুক, এই দেশটাতে ঘুষ চলে যাক, এই দেশটাতে দুর্নীতি চলে যাক, এই দেশটাতে চাঁদাবাজি চলে যাক, এই দেশটাতে ডাক্তাররা যথাযথভাবে মেডিকেলে ট্রিটমেন্ট করুক, এই দেশটাতে জজরা ন্যায় বিচার করুক, এই দেশটাতে আমি আমার অধিকারটা ফিরে পাই। এটাকে আপনারা সবাই চান? যদি চান তাহলে আপনাদের সামনে একটা মার্কা বাকি আছে, সেই মার্কার নাম কি? সে মার্কার নাম কি? আর সব মার্কা ইতিমধ্যে আমাদের খাওয়া শেষ। আমরা দেখেছি বাংলাদেশে রাষ্ট্র পরিচালনায় যারা দায়িত্ব পালন করেছে, আমরা তাদের সবার আমলনামা এখন ঘরে ঘরে সবাই জানে। ইউটিউবের মাধ্যমে আমরা জানতে পারি, টেলিভিশনের মধ্যে মাধ্যমে আমরা জানতে পারি, জানতে পারি না? তাহলে আমাদেরকে এখন সৎ মানুষ খুঁজে নিতে হবে। তা এখন আমি যদি দাঁড়িয়ে বলি বলি সেই সৎ মানুষটা আমি, এটা কি উচিত হবে? আমি আপনাদেরকে দুটো উদাহরণ দিই। পরীক্ষা দিতে হবে, পরীক্ষা ছাড়া কেউ সৎ কিনা বোঝা মুশকিল। মসজিদের ইমাম যদি বলে যে আমি কোনো টাকা পয়সা খাই না, এটাতে কোনো ক্রেডিট আছে? ওনাকে কে টাকা পয়সা দিতে যাচ্ছে অবৈধভাবে? ওনাকে দোয়ার জন্য যৎসামান্য দেয়। এমনি তো মসজিদের ইমামকে কেউ টাকা, এশার নামাজটা একটু সংক্ষেপে বাড়াইয়েন, ধরেন টাকা পাঁচশো, কোন ইমামকে কোনোদিন কেউ বলছে? বলে পরীক্ষা দিতে হবে, ওই ইমামকে পরীক্ষা দিতে হবে সমাজের নেতা হিসেবে তিনি ভূমিকা পালন করলে তিনি সৎ থাকেন কিনা। তা আমি আপনাদের ভাই, আমি ষোলকবহর ওয়ার্ডের আপনাদের পাশের ওয়ার্ড, এটা গিয়ে শেষ হয়েছে জিসি, এই ওয়ার্ড শেষ হয়েছে কোথায়? জিসি এম এস কলেজের এই পাশ, আর আমারটা শুরু হয়েছে ওই পাশ। ওই ষোলকবহর আমি দুই হাজার দশ থেকে পনেরো সাল পর্যন্ত কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছি। আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন। আপনারা ওখানে গিয়ে যে কোনো মানুষ থেকে আপনারা একটু খবর নেবেন যে আমি কোনোদিন কাউকে সার্টিফিকেটের জন্য এক টাকা নিয়েছি কিনা, জন্ম নিবন্ধনের যা ফি তার বাইরে কোনো এক টাকা আমি নিয়েছি কিনা, মানুষকে অযথা হয়রানি করেছি কিনা, মানুষকে কষ্ট দিয়েছি কিনা, ওয়ারিশ সার্টিফিকেটকে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে তাদের টাকা টাকা নিয়েছি কিনা, এটা ষোলকবহরের মানুষ জানে। তাহলে একটা সার্টিফিকেট তো আমি দিলাম আপনাদেরকে, আপনারা একটু যাচাই করেন, কাছের ওয়ার্ড তো, দূরে না তো, পারবেন তো ইনশাআল্লাহ? যদি তারা বলে যে তিনি এই ধরনের কোনো অবৈধ কাজ করে নাই, তারপরে তো আমার জন্য কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইগণ, ষোলকবহর ওয়ার্ড অফিসে তিনটে চেয়ার ছিল যেখানে কমিশনার বসত, ছোট্ট একটা রুম ছিল, বালি আর গ্যারেজের গন্ধ ছিল। আমি আল্লাহর মেহরবানি পঁয়ত্রিশ বছর ওই রুম দিয়ে ষোলকবহর ওয়ার্ড চলেছে। আমি আল্লাহর মেহরবানি দুই ফ্লোরের কাউন্সিলের কার্যালয় করেছি এবং আমি আসার সময় আমার রুমে আড়াইশোর উপরে চেয়ার দিয়ে আসছি।